পাঁচটি কাজ করলে জীবন থেকে অশান্তি দূর হয়ে যাবে আপনার লাইফে যত দুঃখ আছে যত কষ্ট আছে অশান্তি আছে আপনি যদি আপনার লাইফে সকল ধরনের কষ্ট দূর করতে চান তাহলে এই পাঁচটি আমল আপনি নিয়মিত করবেন নিজের উপরে বাধ্যতামূলক করে নেবেন তাহলে সকল ধরনের কষ্ট থেকে অশান্তি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট করবেন যদি আপনি পাঁচটি আমল নিয়মিত করতে পারেন অনেক সময় আমরা ডিপ্রেশনে ভুগি ফার্স্ট ফার্স্টএয়েডেড পিপল যারা আছে সবসময় ডিপ্রেশনে থাকে দুশ্চিন্তা থাকে কি করবে কোনো কুলকিরারা খুঁজে পায় না অশান্তি দূরই হচ্ছে না ঘর থেকে সংসার থেকে অশান্তি যাচ্ছে না পাঁচটি আমল নিয়মিত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যথা সময় নামাজ আদায় করবেন সময় মতো নামাজ আদায় করবেন কেননা আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া নামাজ মিস করবেন না নামাজ হচ্ছে আল্লাহ তার এমন একটি বিধান আপনি যদি সংসারে সুখ চান আপনি যদি সংসারে শান্তি চান তাহলে সুখের মালিক হচ্ছেন আল্লাহ শান্তির মালিক হচ্ছেন আল্লাহ ওই আল্লাহকে অসন্তুষ্ট করে কখনো আপনি আপনার ঘরে শান্তি আনতে পারবেন না এজন্য সুখ অশান্তি এবং সকল ধরনের কষ্ট থেকে বাঁচার জন্য আপনি এক নাম্বার আমল করবেন যথাসময়ে আপনি নামাজ আদায় করবেন শুধু নিজে নামাজ পড়লে হবে না পরিবারের সকলকে নামাজ পড়তে বাধ্য করবেন কেননা নামাজ প্রত্যেকটা মানুষের জন্য বিশেষ করে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা আছে তারাও আপনার দেখা দেখি নামাজ পড়বে দশ বছর পর থেকেই কিন্তু তাদেরকে নামাজের জন্য শাসন করতে নবীজাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন এই জন্য সন্তানদেরকেও নামাজ পড়তে বলবেন শুধু নিজে নামাজ পড়বেন না এক নাম্বার যথাসময় নামাজ পড়া নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতা মাতার সাথে সময় সুন্দর ব্যবহার করা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় পিতামাতার সাথে অনেক সন্তান আছে ভালো করে ব্যবহার করে না বিয়ের পরে পিতামাতাকে ভুলে যায় বিয়ের পরে বউয়ের কথা শুনে পিতামাতার কথা শুনে না খবরদারি এটা করবেন না পিতামাতার কথা শুনবেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন কারণ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনুল করিম খুলেন পনেরো নম্বর পাড়া তিন নম্বর পিস্টার ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে সুরাবানী ইসলি টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর তেইশ চব্বিশ নাম্বার আয়গুলোতে জানিয়ে দিয়েছেন ইল্লা আলাতলা বলছেন আমি আলাতলা অর্ডার করে দিয়েছি ফাইস করে দিয়েছি ইবাদত করবে আমি আল্লাহ এরপরে বলছেন মবিল ওয়াল ই তাইন সানা গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে এই জন্য পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না পিতামাতার সাথে ভালো ব্যবহার করলে সংসারে সুখ আসবে শান্তি আসবে নাম্বার থ্রি তিন নাম্বার হচ্ছে হালাল খেতে হবে আক্লুল হালাল হালাল না খেলে হারাম যদি আপনি খান আপনার নামাজ রোজা হজ জাকাত কোনো কিছু কবুল হবে না আর যখন আপনার নামাজ কবুল হবে না দোয়া কবুল হবে না তখন কিন্তু আপনার ঘরে শান্তিও আসবে না এজন্য অবশ্যই যদি আপনি আপনার ঘরে শান্তি চান সুখ চান তাহলে তিন নাম্বার কাজ হচ্ছে আপনি হালাল খাবেন চার নাম্বার হচ্ছে জিকির আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় জিকির এই জিকিরগুলো বেশি বেশি করে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাহলে সংসারে সুখ শান্তি আসবে এবং পাঁচ নাম্বার হচ্ছে গোপন আমল বেশি বেশি করবেন যত বেশি পারেন আপনি গোপন আমল করবেন কাউকে দেখানোর জন্য না আপনি ডোনেশন করছেন দান করছেন আপনি আস্তে করে দান করেন কেউ দেখে নাই কারো দেখার দরকারও নাই কেউ দেখে নাই দেখানোর দরকারও নাই আপনি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করেন আপনি গোপন আমল বেশি বেশি করেন রাতের বেলা উঠে নামাজ পড়েন আল্লাহ কাছে দোয়া করেন এই পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ঘরের ভিতরে সুখ আসবে শান্তি আসবে আল্লাহ নিজে রহমত নাজিল করে দিবে